ನಿಭಾಯ <Nee bhai> রাখো রাখো মৌমিন ভাই কোরআন বুকে বধিয়া অবঘালাই আগো রাখো রাখো মৌমিন ভাই রাখো রাখো মৌমিন ভাই কোরআন বুকে তে বাধিয়া অবঘ রাখিলে রাখি তারপরে তিনি চিন্তা ভাবনা করলেন এই কোরআন শরীফ নাজিল করা হবে তিনি সর্বপ্রথম পাহাড়কে কে বললো পাহাড় তোমার পাহাড় বলা হলো পাহাড় পাহাড় তোমার উপরে কোরআন শরীফ নাজিল করা হবে পাহাড় বললো হে আল্লাহ আমি নিতে না আমি চলে পুরো হয়ে যাব পানিকে বলা হলো পানি তোমার উপরে কোরআন শরীফ নাজিল করা হবে পানিও বলল আমি নিতে পারবো না তারপরে আমার রাসূল উপরে নাজিল হলো কেমন ভাবে নাজিল হলো বলছো শুনুন জিবিরি নামি কোরআন এলে নবী পেছনা তো জিবিরি নামি কোরআন এলে নবী পেছনা তো নবী জিমন মতি সুরা সিনাতে রাখে তো আর তেইশ বছর ধরে দুনিয়ায় কোরআন রাজিল হলো তেইশ বছর ধরে দুনিয়া নাজিল হলো চিরিশ মারা ওরা বিতি সিনায় গেঁথছিল গো কোরা প্রতিটি মারো কোরা প্রতিটি মারো রাখো হর্ম ভরিয়া ভনিয়া রাখিলে কোরা রেবে গো বন্ধ গো রাখো রাখো মৌমিন পাই রাখো রাখো মৌমিন পাই পরে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা যত্ন করে রাখিলে ঘরে আসবে ফেরেস্তারা আপনি যদি আপনার ঘরে এই কোরআন শরীফ রাখেন প্রতিনিয়ত পাঠ করেন আল্লাহ পাক আপনার ঘরে রহমত দান করবে আপনার ঘর ফেরেশতারা পাহারা দেবে আপনার ঘরে অশান্তি হবে না আপনার ঘরে শয়তান আসবে না আর আপনার ঘরে যদি কোরআন শরীফ না রেখে শয়তানের বাক্স রাখেন আপনার ঘরে ফেরেশতারা আসবে বলছে শুনুন পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা যত্ন করে রাখিলে ঘরে আসবে ফের তারা ভার ভাবে জান্নাতের সমান কোরআনের ওসিলা ভার ভাবে জান্নাতের সমান কোরআনের ওসিলা সত্তর হাজার সে ঘরে পাঘারা দেয় গো পাক সাপ হয়ে कुरान साफ होरान बुके तुलिया अब भलाया खिल कुरान जे बेको पोतो आगो रखो रखो भाई কোরআন শরীফ আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন কোন ব্যক্তি যদি এই কোরআন শরীফ পড়ে আল্লাহ পাক এক একটি হরফের পিছনে 10 করে নেকি দান করেন আপনি পড়তে পারেন না কোন ব্যক্তি পড়ছে আপনি সেই কোরআন শরীফ পড়া শুনুন আল্লাহ পাক এক একটি হরফের পিছনে 5 টি করে নেকি দান করবেন আপনি এই কোরআন শরীফে যদি চুমা খান আপনি নাকি পাবেন আপনি এই কোরআন শরীফের দিকে যদি নীল নজরে তাকিয়ে দেখেন দেখে আপনি নেকি পাবেন আর সেই কোরআন শরীফ আমরা ভালো করে জড়িয়ে তুলে রেখেছি বলছে শুনুন কোরআন হলো নে কে পাহার কোরআন হলো নদী কোরআন হলো নে কে পাহাড় কোরআন হলো নদী প্রতি কথায় পাবে নে কোরআন পড়ো যদি কোরআন দেখলে কি হবে কোরআন শুনলে কি কোরআন তেকলে নেকি হবে কোরআন শুনলে নেকি কোরআন যদি চুমা কা পাবে বহু নেকি গো নেকির পাহাড় ঘরে ফেলে নেকির পাহাড় ঘরে ফেলে যাও কোথায় ছুটিয়া অবহেলায় দাখিল কোরআন যে বেগ পদ আগো রাখো রাখো মোমিন ভাই রাখো রাখো মোমিন ভাই কোরআন বুকে

কবি বলছে আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে কোরআন পড়া আগে নাকি নামাজ পড়া আগে কবির মনে প্রশ্ন কেন আপনি নামাজে দাঁড়ালেন নিয়ত বললেন আল্লাহ আকবর বলে নিয়ত করে যদি আপনি চুপচাপ দাঁড়িয়ে থাকেন আপনার নামাজ হবে হবে না তাহলে আপনাকে কোরআন শিখতে হবে নামাজ পড়ার আগে আপনার কোরআন শরীফ শিখতে হবে কেন বলছে শুনুন আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে কোরআন পড়া নাকি নামাজ পড়া আগে কোরআন শরীফ এসেছিল নামাজের আগে কোরআন শরীফ এসেছিল নামাজের আগে নামাজ দাঁড়া কোরআন পড়তে লাগে গো বলছে কবি ওই ডোলিসাম বলছে কবি ওই ডোলিসাম চলো কোরআনের পথ ধরিয়া অবহেলায় যে কোরআন দেবে গো রাখো রাখো ভাই